আমি তোর ঘর সাজাবো, সুখে দুঃখে তোর সঙ্গে জীবন কাটাবো।
আরে ভেন্দা রে ভেন্দা, অনেক দিন হয়ে গেল রে, এবার তো বিয়ে করে নিয়ে যা আমাকে তোর বাড়িতে।
কেমন করে যাব আমি তোকে সঙ্গে নিয়ে,
আরে কেমন করে কি, একটা চার চাকা নিয়ে আসবি, সেই চার চাকাতে বসায় নিয়ে যাবি।
বাবা মায়ের সম্মানটা যাবে কে গোটাই ধুয়ে।
না না না, এরকম কিছু হবে কি না।
তোর আমার ভালোবাসা নাই জানে ঘরে,
আমাগো মা, তুই এখনো বাবা মাইকে বলিস নি, তাহলে কবে বলবি? যা তুই এখনই বলে আয়।
মনে টুকু ধৈর্য ধর বলিব দুদিন পরে।
দুদিন পরে বললে তো বাবা মা কেউ মানবে না, তখন তুই কি করবি?
চল তবে নিয়ে যাব তোকে বেঙ্গালোরে,
বাবা ব্যাঙ্গালোরে, আমরা দুজনে ব্যাঙ্গালোরে গিয়ে কি করব, কোথায় থাকবো?
দুজন মিলে কাজ করিব থাকিব ভাড়া ঘরে।
বাবা বা অনেক ভালো, অনেক ভালো। আচ্ছা রে, এইটাই কর। আচ্ছা বন্ধুরা, আমি যদি ভিডিওটা ভালো লেগেছে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।